আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকের টপিকটা হচ্ছে যে সুখবর, একদম ফ্রেশ পাসপোর্টে বর্তমান সময়টাতে সুইডেন ভিসা দেবে আপনাদেরকে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত কোনো একটা দেশে যেতে চাচ্ছেন, বেসিক্যালি আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে সুইডেন কেন্দ্রিক, তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে পুরো ভিডিওটা সময় থাকলে আপনি চাইলে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। যাই হোক বন্ধুরা, আমরা বাংলাদেশিরা বেসিক্যালি বেশ কয়েক মাস হলো যে কানাডাতে প্রচুর পরিমাণ ভিসা দিয়েছিল বা এখনও দিচ্ছে, সেটা ভিন্ন ব্যাপার, অথবা ওখানে অনেকে ডিক্লাইন হয়ে গেছেন। যখনই ওখান থেকে একটু ডিক্লাইনের পরিমাণটা বেড়ে গেছে তখন থেকেই কিন্তু আবার এইদিকে আপনার নেদারল্যান্ড, সুইডেনের প্রচুর পরিমাণ ভিজিটর ভিসাগুলো ইস্যু হচ্ছে। তো যাই হোক, বর্তমান সময়টাতে একদমই ফ্রেশ পাসপোর্ট, কোনো কান্ট্রি ভিজিট ছাড়াই কিন্তু আপনি চাইলে সুইডেনে যেতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি কোনো দেশ ঘুরিনি, তাহলে তাহলে কি সুইডেন আমাকে ভিসা দেবে? এটার অ্যান্সারটা যদি আমি আপনাকে এরকমভাবে দিই যে আপনি পাঁচটা দেশ ঘুরলেই কি সুইডেন আপনাকে ভিসা দেবে, একদমই এরকম না। ব্যাপারটা হচ্ছে যে আপনি বাংলাদেশে কীরকম লাইফ লিড করতেছেন, আপনার ব্যালেন্স কীরকম আছে, আপনি বাংলাদেশে ওয়েল এস্টাবলিশড কিনা, আপনার বাংলাদেশে ফেরত আসার টাইসগুলো কীরকম, সেটা ফ্যামিলি টাইস, কান্ট্রি টাইস, এই জিনিসগুলো যদি আপনি সঠিক ওয়েতে ফুটিয়ে তুলতে পারেন ভিসা অফিসের কাছে কাছে অথবা প্রেজেন্ট করতে পারেন যে আপনার সম্পর্কে কাভার লেটারের মধ্য দিয়ে, দেন কিন্তু অনেকেই বর্তমান সময়টাতে একদম ফ্রেশ পাসপোর্টে সুইডেনে ভিসা পাচ্ছে। কারণটা হচ্ছে যে আমি এই কথাটা আপনাদেরকে প্রায়ই বলি যে দেখেন, আপনারা যখন একটা ভিজিটর ভিসার জন্য কোথাও অ্যাপ্লাই করবেন, আপনি নিজে নিজেই কিন্তু আসলে আপনার জাজমেন্টটা করতে পারবেন যে আপনি যে এখানে জমাটা দিচ্ছেন যে পেপারসগুলো দিয়ে, এর মাঝে এমন কিছু পেপারস প্রয়োজন যেটা বলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। অর্থাৎ সেটা হতে পারে আপনার ভালো একটা প্রোপাইটার, আপনি কোনো বিজনেসে যে বাংলাদেশে প্রতি মাসে আপনার ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতেছেন, সো আপনার ফ্রেশ পাসপোর্ট হোক বা কয়েকটা কান্ট্রি ভিজিট করা হোক, সেটা বড় কথা না, কিন্তু আপনি ওখান থেকে গেলে ব্যাক করবেন। অথবা আপনার ফ্যামিলি টাইজ, যেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট সাইড আপনার ভিজিটর ভিসার ক্ষেত্রে। আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লাই করেন বেস্ট, ভালো কথা, because আপনি তখন ভিসা অফিসার দেখতে পারবে যে না আপনার ফ্যামিলি মেম্বাররা বাংলাদেশে আছে, সো আপনি ওখানে ঘুরে বাংলাদেশে ব্যাক করবেন। তবে হ্যাঁ, আপনাকে যদি এই ফ্রেশ পাসপোর্টে ভিসাগুলো পেতে হয় অবশ্যই আপনার পেপারসগুলো, কাগজপত্রগুলো একটু স্ট্রং লাগবে। সেটা আপনার অ্যাসেট ভ্যালুয়েশন যেটা আমরা বুঝি সেটা হচ্ছে যে আপনার লিকুইড মানির বাইরে যদি কোনো জমি জমা, ফ্ল্যাট, গাড়ি বাড়ি বা এই ধরনের কোনো কিছু থাকে, চাইলে কিন্তু আপনি অ্যাসেট হিসাবে একটা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট আপনি শুরু করতে পারেন, যে অ্যাসেটে মেনশন করা থাকবে যে আপনি লিকুইড মানির বাইরেও বাংলাদেশে প্রচুর পরিমাণ সম্পত্তির মালিক, সো আপনি সুইডেন কেন আরও বড় কোনো দেশ হলো আপনার থাকার মতো একদমই সময় নেই। এই জিনিসগুলো যদি আপনি খুব বিনীতভাবে ভিসা অফিসারের কাছে যদি সাবমিট করতে পারেন, I hope বর্তমান সময়টাতে খুব বেস্ট চলছে সেনজেনের ভিসার জন্য। অনেকেরকে আমি সাজেস্ট করি Sweden, Netherlands, Latvia, Finland, Denmark এই সমস্ত দেশগুলোর মাঝে। তো আমাদের এখান থেকে ফাইল প্রসেস করে ইতিমধ্যে অনেকে ভিসা পেয়ে গেছে। বন্ধুরা, আপনারা জানেন যে সেনজেন ভিসাটা আসলে একটা দেশে ভিসা হয় না, এটা সাতাশ থেকে আঠাশটা কান্ট্রি আপনি সেনজেনের টোটাল এরিয়াগুলো আপনি উইদাউট এনি ভিসায় আপনি ভ্রমণ করে দেন কিন্তু বাংলাদেশে আসতে পারবেন। সো সঙ্গত কারণে বুঝতে পেরেছেন যে পৃথিবীর সবচাইতে ভ্যালুয়েবল এবং সবচাইতে দামি ভিসা, সবচাইতে সম্মানের ভিসা যদি কোনো কিছু থেকে থাকে, সেটা I think আমার ব্যক্তিগত ধারণা সেটা সেনজেনের উপরে হতে পারে না। তো এখন এই কন্ডিশনে, এই পরিস্থিতিতে যদি আপনারা কেউ ভেবে থাকেন ওয়ার্ক পারমিটে কোথায় যাবেন বা সেখানে দশ বারো লাখ টাকা খরচ হবে, আমি একদমই আপনাদেরকে সেটা সাজেস্ট করবো না। Because ব্যাংকে সাত থেকে আট লাখ টাকার ডিপোজিট দেখায়ও কিন্তু সেনজেনে ভিসা নিয়ে অনেকে সেনজেনে ঘুরে আসতেছে, সেটা সুইডেনের ক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল এই ভিসাগুলো হচ্ছে। ভিসার পার্সেন্টেজ যদি আপনি সঠিক ফাইল হিসাব করি, সঠিক ফাইলের হিসাবে নাইনটি পার্সেন্ট একটা ভিসা রেশিও নিয়ে আপনি চাইলে জমা করতে পারবেন। তবে হ্যাঁ, আমি বারবার আবারও বলি যে আপনি ওখান থেকে বাংলাদেশে ব্যাক করবেন কিনা এই জিনিসটা আপনি বুঝাতে পারলে বর্তমান সময়টাতে আপনি ফ্রেশ পাসপোর্টে সুইডেনের ভিসা পাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি সবসময় এই লেভেলের ভিজিটর ভিসার ফাইলগুলো প্রসেস করে থাকি। যদি এই রিলেটেড আপনাদের কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। অন্যথায় যদি সুইডেন কেন্দ্রিক বা সেনজেন কেন্দ্রিক কোনো ফাইল প্রসেস করা বা কোনো ডকুমেন্ট সাপোর্ট এই লেভেলের যদি কোনো কিছু প্রয়োজন হয়, তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে এই ধরনের সার্ভিসগুলো আপনারা গ্রহণ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।